হ্যালো বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হলো দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমা অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা সবাইকে, আর Happy Holi, সবাই রং খেলো। তো দেখো, এখন কথা বলতে বলতে আমি এখানে চলে আসলাম বাইরে পুজো দিতে। আমাদের তো দোল পূর্ণিমা দিন এরকমভাবে দোল বানিয়ে তারপর রাধাকৃষ্ণের ফটো দিয়ে তারপর পুজো করতে হয়। তো সেভাবে আমি এখানে পুজো করছি। আর এখানে আমাদের তো এখনও কোনো কিছু হয়নি, তাই আমি মাটি দিয়ে এটাকে বানিয়েছি। বেশি শেয়ার করতে পারলাম না, কারণ কেন ক্যামেরাটা কে ধরবে, তাই এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে কাজগুলো করে নিলাম। তো বেশি কিছু না, অল্প অল্প করে শেয়ার করলাম। তো দেখো, এখানে আমি ঘট বসিয়ে দিয়েছি, এখানে একটু পুজো হবে, তো পুজো দেব, একদম ছোট্ট করেই দেব, কারণ আমাদের যে বাড়িতে নর্থ ইস্টে, সেখানে কিন্তু অনেক বড়োভাবে পুজো হয়, ঠাকুরমশাই এসে সবাই মিলে পুজো করে। তো দেখো, এখানে আমি পুজোটা সব কিছু করে নিলাম, তারপর পুজোটা দেবো। তো চলো পুজোটা দিয়ে দিই। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি দোলে আবির দিয়ে দিয়েছি। আমার মেয়েকে বলছি আবির দিতে, আর তুলসী গাছে আবির দিয়েছি। তো দেখো, আমি আসার সময় তুলসী গাছটা নিয়ে আসছিলাম। এটা মাটি হতে দেখো একটা ঝুড়ির ভেতর আমি তুলসী গাছটা লাগিয়েছি। এখন মেয়েকে দিয়ে এখানে আবির দেওয়াবো। তো চলো দেখো।
এবার হ্যাঁ নাও, রং নিয়ে ঠাকুরকে দাও। ঠাকুরকে একটু একটু করে দেখো, প্রসাদে যাতে না পড়ে।
দাঁড়াও, এ দাঁড়াও না, দাঁড়াও, রং নাও এখান থেকে। এই যে, হ্যাঁ আসো, ওইদিকে যাও। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ আরো এগোও না, হ্যাঁ দাও, এই নাও, দাও তুমি। হাতে আমি ধরেছি, তুমি দাও, একটা একটা রং নাও, কালার নাও। পড়েও সে, এখানে দাও, গায়ে দাও, গায়ে দাও। আচ্ছা, রাধা কৃষ্ণের গায়ে দাও, চরণে দাও, হ্যাঁ চরণে দাও।
তোমাকে লাগাবো।
হ্যাঁ আমাকে পরে লাগিয়ে আগে।
তোমাকে লাগাবো।
হ্যাঁ ঠাকুরকে লাগিয়ে দাও। এই নাও, এই নাও, রাধা কৃষ্ণকে লাগাও, এখানে রেখেছি, তুমি লাগাও, খুব সে লাগাও। হ্যাঁ লাগাও, এখানে দাও, এখানে, এখানে একটু হাতে নিয়ে এখানটায় দাও, ওইখান থেকে একটু নাও, এইভাবে মুঠি করে নাও না, কালার কিভাবে নেয়? হ্যাঁ এখানে দাও, চরণে, হ্যাঁ এইবার।
আমি
আচ্ছা তুমি হোলি খেলেছ, দিয়েছিস নিজের গায়ে নিজে। আচ্ছা হোলি, হ্যাঁ চলো ঠাকুরকে এখানে লাগাও, এই গালে লাগাও, এই যে লাগাও, এগিয়ে আসো না, এগিয়ে আসো, এখানটায় পা দাও, এখানটায় দাও, এখানটায় চরণে। হ্যাঁ হ্যাঁ মাকে লাগিয়েছে। তো হোলি খেলার জন্য আমার বাবা একদম পাগল। হ্যাঁ ও এই হাত দেবো না, আচ্ছা ঠিক আছে, হয়েছে। হ্যাঁ রেড কালার, চলো হয়েছে, হয়েছে, চলো। বলো ঠাকুরের সাথে হোলি খেলে নিয়েছো, ঠাকুরকে হোলি দাও, এখানে দাও, চরণে এখানটায় দাও। দাও, এখানে দাও। এটা
তো দেখো এখন আমার বর ঠাকুরকে আবির দিচ্ছে। আমার মেয়ে তো দেখলেই আবির দিল, কিভাবে নিজেকেও খেললো, ওকে খেলেছে, আবির নিজের গায়ে মেখেছে। তো এখানে বর আবির দিচ্ছে ঠাকুরকে, তারপর আমি ঘরে পুজোটা দিয়ে দেব। তো চলো বর এখানে আবির দেওয়া হয়ে গেলে ঘরে যাব, ঘরের পুজোটাও দিতে হবে। সব কিছু করে রেখেছি, শুধু পুজোটা দেব। তো চলো ঘরে চলো, ঘরে গিয়ে দেখবে কি করছি না করছি। তো চলে আসলাম ঘরে, আর এখানে দেখো সব কিছু রেডি, শুধু পুজো দেবো। আর এখানে দেখো আমি এখানে ঠাকুরকেও আবির দিয়েছি, গোপালকেও দিয়েছি, সবাইকে রং দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মেয়ে কী করছে, মেয়ে বাবাকে রং লাগাচ্ছে।
বাবাকে লাগিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হলো দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা অনেক অনেক শুভেচ্ছা। তো Happy Holi. তো দেখলে সকালবেলা উঠেই দোল পুজো করলাম। তো এখন পুজো টুজো সেরে আমি আমার প্রসাদ খেয়ে তারপর খাচ্ছি প্রসাদ। তো তোমরা সবাই প্রসাদ খেয়ে নেবে।
আমাকে দেখি দাও।
এই যে, আর আমার মেয়ে তো সকালবেলায় হোলি হোলি নিয়ে বসে গেছে। তো দেখলে আমি কীভাবে পুজো করলাম, বেশি কিছু শেয়ার করতে পারিনি কারণ মোবাইল ধরার লোক ছিল না, আর ওকে ডাকছিলাম ও উঠছিলই না। তো যতটুকু দেখেছি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর কে কে এরকমভাবে দোল পুজো করো বাড়িতে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো চলো এখন প্রসাদটা খেয়ে নিই, প্রসাদটা খেয়ে তারপর রান্না বান্না শুরু করব। আর পূর্ণিমা তো বেশিক্ষণ নেই, তো 10টা না 12টা অবধি আছে। তো আবার তার মধ্যে না খেয়ে শুনেছি চন্দ্রগ্রহণ লাগবে। তো রান্না বান্না দেখি কত তাড়াতাড়ি কি করতে পারি। মেয়েকে 3টা অবধি বলছিল, তো দেখলাম নেটে গুগলে দেখলাম সার্চ করে, তো 3টে অবধি নাকি থাকবে, এখন পুরোটা জানি না। তো বাড়িতে ফোন করব, ফোন করে জিজ্ঞেস করব কয়টা অবধি থাকবে। আর এখানে তো কেউ নেই, কাকে জিজ্ঞেস করব। আর চলো এখন প্রসাদটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে। তো দেখতে থাকো, সাথে থাকো। বাদে আসলাম, তো আমার রান্না ফুল কমপ্লিট। তো এখানে শুধু আজকে ডিমের ঝোল করেছে, ডিমের ঝোল আর ভাত, আর কোনো কিছুই হবে না। আর মেয়ে তো রং খেলছে, দেখো আমার হাতে। তো রং খেলায় খুবই ব্যস্ত, তো দেখে নাও কীভাবে রং খেলছে, একা একাই, কেউ নেই। কি করছে এই দেখো। হোলি লাগাচ্ছ? এ মা, নিজে নিজে একা একা রং খেলছে রে। সবাইকে বলো Happy Holi. এদিকে তাকিয়ে বলো না, এদিকে তাকিয়ে কি করবে?
ওদিকে দেখো বাবা, ওদিকে দেখে বলো।
হ্যাঁ দেখে বলো Happy Holi. কেউ নেই, কি করবে? আমার মেয়ে একা একা রং কিনে একে একাই খেলে। দেখো কাণ্ড, এ কি তুমি কি করেছো? আর তুমি কিরকম বাবা রে, এই ইয়ো কি জানি মেয়েকে হোলি দিয়ে এরকম করছো?
হ্যাঁ, কেউ কারোর দরকার নেই, আমরা আমরাই হোলি খেলতে পারি না গো বাবা। হ্যাঁ, বাবা পা দিয়েও লাগাচ্ছে। হ্যাঁ, এইটা হলো ভালো। এই তো বাবা।
এ রাম, এ রা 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 রা। এ বাবা, এ বাবা,
হোলি হ্যায়।
বুড়া না মানো হোলি হ্যায়।
মামাকে দিয়ে দাও।
না, মামাকে দিতে। হ্যাঁ, বাপ। দেখেছো, বাপ মেয়ে মিলে। হ্যাঁ, এই আমার বেডশিট কি করেছিস?
এবার আমরা স্নান করবো। দাঁড়াও বাবা।
দেখো কাণ্ড।
হুম হুম
এই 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 এই। হ্যাঁ, কালিমা সাজিয়ে দে।
হুম
আর ভগবান, এ চোখে দেখো সবাই, চোখে কেউ দেয়? কালিমা সাজিয়ে দিচ্ছে মা, এমনি কালি আরো কালো। সারাটা ঘর কি করেছে হোলি। কে এগুলো করেছে বাবা?
বাবা, তোমরা খেলা করো।
হুম, এই তো নাও।
এ কি সুইমিং পুল নাকি? হ্যাঁ, সুইমিং পুল। এ ভগবান, এই কেউ চোখে দেয় না।
না বাবা, এখানে না, টুটে না, টুটে না। হয়েছে হয়েছে, মাথায় না।
এই মাথায় না, মাথায় সর্দি লাগবে।
না, এদিকে আসো, এদিকে আসো। তোমাকে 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 সাজিয়ে দিয়েছে।
এ মেয়ে আমার নাকে দিয়েছে,
হুম
দেখো নাকে ঢুকিয়ে দিয়েছে। হোলি হ্যাঁ, ফ্যান বন্ধ করে।
হুম হুম হুম, দাঁড়াও দাঁড়াও, আমি।
কি হোলি খেলা মানে ইয়েও করেছে।
তো বন্ধুরা অনেক রং খেললাম আজকে, আর দেখো ঘরের কী অবস্থা। তো এই বলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আজকে হোলি যেহেতু রং খেলা থাকবেই, তো সব কিছু আর শেয়ার করতে পারছি না। তো আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সবাই প্রচুর পরিমাণে রং খেলো, হোলি খেলো, কিন্তু সাবধানে খেলো। চোখ মুখ, চোখ সাবধানে, নাক কান সবই সাবধানে খেলবে। আর রং খেলছো ভালো কথা, কিন্তু সাবধানে খেলবে। তো আজকে নয় এটুকুই, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। Tata, bye bye.